আজকে দারুণ খুশি, দারুণ খুশি।
কি বলো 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 না, বলো, দারুণ খুশি বলবে।
হ্যাঁ, তুই দারুণ খুশি হবি, গেস কর।
বলো বলো। আমি কিছু গেস করতে পারছি না, তুমি আগে বলো যদি
তোকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলো, আমাকেও আশীর্বাদ করছে, দেখ
হ্যাঁ।
বলো, বলো না তুমি।
ও সব বুঝতে পারছে, দেখ আশীর্বাদ করছে।
বলো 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 বলো।
হ্যাঁ, ইয়ে তুমি হুগলি ডিস্ট্রিক্টে নাচে সেকেন্ড হয়েছো।
এই সবে খবর এলো। এই কি আনন্দ, বললাম না।
হ্যাঁ,
দিদা শুনে খুব আনন্দ।
কেমন লাগলো?
হ্যাঁ
কেমন সারপ্রাইজটা?
Heavy surprise.
ওকে স্কুল থেকে আমি বলে বলে নিয়ে আসছি, একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে, তুই খুব খুশি হবি, খুশিতে নাচবি।
হ্যাঁ।
ও তাও গেস করতে পারছে না কি হতে পারে, কি হতে পারে। দিয়ে বাড়ি এসে চাউমিন দিলাম, বললাম এটা সারপ্রাইজ গিফট। তুই বলো ও কি খুশি হয়েছি, চাউমিন চাউমিন। তারপরে বলো এর থেকেও একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? ও ওই অবস্থায় পরীক্ষা দিয়েছি, তখন সিচুয়েশান আমাদের এতটাই খারাপ ছিল, আমি চলে গিয়েছিলাম ওখানে আমাদের বাড়িতে।
বলো। হুম
তারপরে ও পরের দিনকে এসে, মানে তার পরের দিনকে ওর হচ্ছে নাচের কম্পিটিশান, এসে রাত্রেবেলায় এসেছি আমি, রাত্রেবেলায় এসে সকালবেলা ওর কম্পিটিশানের দিন নাচ হয়েছে। দিয়ে আজকে রেজাল্ট বেরিয়েছে, ও হুগলি ডিস্ট্রিক্টে, পুরো এই হুগলি
হুম।
ডিস্ট্রিক্টে ও সেকেন্ড হয়েছে। ও যে পজিশান পাবে আমি সত্যি ভাবতে পারিনি। এটা ভগবানের আশীর্বাদ আর ওর প্রচেষ্টা, আর তার সাথে তো অসংখ্য ধন্যবাদ ম্যামকেও। ভীষণ খুশি, মানে আমি তো কি বলবো, শুনে তো আমি মানে মানে তখন স্টান্ড হয়ে গেছি, মানে শুনে একদম স্টপ হয়ে গেছি, কি খুশি।
ভালো লেগেছে।
অনেক বড় হও। দিদুনকে ফোন করেছিলাম, দিদুন খুব খুশি হয়েছে। অনেক বড় হও, এইভাবেই এগিয়ে যাও।
নাচবো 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 দুজন মিলে।
হ্যাঁ।
খুব খুশি হয়েছি।
সত্যি কথা বলতে ও যেভাবে কম্পিটিশানটা নামটা দিয়েছে, আমি তো আমার মনের জোর ছিলই না, কারণ 21শে জুলাই আমাদের মাথার ওপর আকাশ ভেঙে পড়ে, আর ওর কম্পিটিশানটা ছিল 25শে জুলাই। তো মাত্র 4 দিনের তফাৎ, তখন আমাদের ভীষণ খারাপ অবস্থা, সেই অবস্থাতে ওকে কম্পিটিশান দেওয়া করিয়েছি। তো ওরও মনের অবস্থা খারাপ ছিল আর আমার তো খারাপ ছিলই, মানে আমাকে তো দেখার মতোই ছিল না। তো সেই অবস্থায় পরীক্ষা দিয়ে যে ও র্যাঙ্ক করতে পারবে সেটা ভাবতে পারিনি। এটা হচ্ছে সর্বভারতীয় সংস্কৃতি ও সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ, মানে পুরো ওয়ার্ল্ডে পরীক্ষা, এবার জেলা ভিত্তিক সেটা। তো হুগলি জেলার মধ্যে ও সেকেন্ড হয়েছে, এটা খ বিভাগে।
নজরুল নৃত্যে। তো সত্যি আমি ভীষণ খুশি। আমি আশীর্বাদ করি ও যেন আরও বড় হয়, আপনারা ওকে আশীর্বাদ করবেন, ও যেন এভাবেই এগিয়ে যায়। আর আমি এই যে পরিশ্রম, এই যে কষ্ট করছি, ওকে যেন আমি সত্যিকে ভালো একটা মানুষ তৈরি করতে পারি। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে আশীর্বাদ করবেন। এভাবেই যেন আমি আমার দুই সন্তানকে, দুই কন্যা সন্তানকে ভালোভাবে মানুষ করতে পারি এবং মানুষের মতো মানুষ করতে পারি। উচ্চ শিক্ষিত হলেই কিন্তু সে শিক্ষিত হয় না, যদি সে মানুষ হিসেবে ভালো না হয়।